وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. أو كما قال النبي عليه الصلاة والسلام. دل زندہ و بیدار اگر ہو تو بتدریج، دل زندہ و بیدار اگر ہو تو بتدریج، بندے کو عطا کرتے چشم نگراں اور، بندے کو عطا کرتے چشم نگراں اور۔ احوال و مقامات پہ موقوف ہے سب کچھ، احوال و مقامات پہ موقوف ہے سب کچھ، ہر لحظہ صالح کا زماں اور مکاں اور۔ الفاظ معانی میں تفاوت نہیں لیکن، الفاظ معانی میں تفاوت نہیں لیکن، ملا کی ادا اور مجاہد کی ادا اور، ملا کی ادا اور مجاہد کی ادا اور۔ پرواز ہے دونوں کا اسی ایک ہی فضا میں، پرواز ہے دونوں کا اسی ایک ہی فضا میں، کرگس کا جہاں اور ہے شاہیں کا جہاں اور، کرگس کا جہاں اور ہے شاہیں کا جہاں اور۔ شہر میں لگتا نہیں، صحرا سے گھبراتا ہے دل۔ اب کہاں لے جا کے بیٹھو ایسے دیوانے کو ہم۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ یہاں ہم سب مسافر ہیں، قبر آخر ٹھکانہ۔
कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। कर दिया जंगे उहुद में मुस्तफ़ा दंदा शहीद। ये शरीयत, ये तरीकत हमको मिलने के लिए। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে আজকের এই দ্বীনি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আজকে বহুদিনের অপেক্ষার পর আমরা এরকম একটা মাহফিল পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভুঁইয়ার বাজার দারুন নূর মাদ্রাসার বার্ষিক মাহফিলে আসার এবং আমাকে কিছু কথা বলা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক ভাই এখনো দুনিয়াবি বিভিন্ন কাজকর্মের মধ্যে ব্যস্ত রয়েছেন। এই জন্য তিনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মাহফিল প্রতিদিন হবে না, এই মাহফিলটা বছরে হয়তো দু একবার হয়। এই জন্য ভাই, আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা মাহফিলের প্যান্ডেলে এসে পড়ি। যাক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই আয়াতের উপর দুই একটা কথা বলবো। আমি আপনাদের সম্মুখে জান্নাত সম্পর্কে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের পুরস্কারের জন্য, মুমিন বান্দা তার হুকুম আহকাম মোতাবেক জিন্দেগি যাপন করলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। আর যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম মোতাবেক যদি জিন্দেগি যাপন না করে, তাহলে তাদের জন্য রয়েছে চির শাস্তির জায়গা জাহান্নাম রয়েছে।
জাহান্নামের মধ্যে শুধু শাস্তি আর শাস্তি, যেখানের মধ্যে কোনো আরাম বলতে কোনো কিছু থাকবে না, যেখানে শুধু আযাব আর আযাব হবে। আর জান্নাত হলো যে জায়গার মধ্যে শুধু আরাম আর শান্তি হবে। জাহান্নাম কাদের জন্য? যে সকল বান্দাবান্দি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে সকল বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকভাবে আদায় করবে না, যে সকল বান্দা বান্দি রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, যাহারা রমজানের রোজা রাখবে না, তাদের জন্য রয়েছে কি? জাহান্নামের আযাব। মোট কথা হলো, যে সকল বান্দা বান্দি কি করবে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং নবীজির তরিকা মোতাবেক জিন্দেগি যাপন করবে না, তাদের জন্য রয়েছে আযাব। জাহান্নাম কেমন হবে? জাহান্নামের মধ্যে রয়েছে বিষাক্ত বিশাল বিশাল সাপ বিচ্ছু। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামের মধ্যে এমন বিষাক্ত সাপ রয়েছে, যে বিষাক্ত সাপগুলা যদি একবার কোন জাহান্নামী ব্যক্তিকে একবার দংশন করে, তাহলে ওই জাহান্নামী ব্যক্তি ওই সাপের বিষটা 40 বছর পর্যন্ত অনুভব করবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমনি ভাবে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী রয়েছে, বিচ্ছু রয়েছে, যে বিচ্ছু একবার যদি দংশন করে তাহলে ওই বিচ্ছুর ব্যথাটা 40 বছর পর্যন্ত অনুভব করবে। আমরা কিভাবে জাহান্নামের আযাব সহ্য করব? দুনিয়ার মধ্যে আমরা সাধারণ একটা মশায়ের কামড় সহ্য করতে পারি না, তাহলে আমরা কিভাবে জাহান্নামের ভয়াবহ আযাব সহ্য করব? ও দুনিয়ার মুসলমান, আজকে আমরা দুনিয়ার সম্পদ, টাকা পয়সা নিয়ে ব্যস্ত রয়েছি, কিন্তু এই দুনিয়ার হায়াত যে অল্প কিছুদিনের তা আমাদের মনে হয় জানা নাই। আজকে আমরা আমাদের ধন সম্পদ, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত আছি। আমার একটা বাড়ি আছে, আমি কিভাবে আরেকটা বাড়ি করব। আমার একটা বিল্ডিং আছে, আমি কিভাবে আরেকতলা বিল্ডিং করব। আমরা আজকে দুনিয়ার এই সমস্ত ধন সম্পদ নিয়ে ব্যস্ত আছি, কিন্তু এই ধন সম্পদ, ছেলে মেয়ে আপনার কোনো উপকারে আসবে না। দেখা যাইতেছে দুনিয়ার মধ্যে অনেক সন্তান রয়েছে এরকম, যে বাপের সামনে চোখ রাঙিয়ে কথা বলে, বাপকে ধমক দিয়ে কথা বলে, বাপের সামনে পিস্তল ঠেকিয়ে তার জায়গা জমিন সবকিছু রেজিস্ট্রি করে নিয়ে যায়। এমনও সন্তান রয়েছে যে বাপের ব্যাংকের সব টাকা পয়সা সবকিছু লুট করে নিয়ে যায়। যে সন্তানের জন্য দিনকে দিন, মাসকে মাস সারাটা জীবন কি করলেন, ওই সন্তান ছেলে মেয়ের পিছনে জীবনটা ব্যয় করলেন, ওই ছেলে মেয়ে আপনার কোনো উপকারে আসবে না।
দেখা যাইতেছে আপনার ধন সম্পদ আপনার কোনো কাজে আসবে না। দেখা যায় মৃত্যুর সময় মানুষের এমন অবস্থা হয়ে যায় যে মৃত্যুর 2-1 মাস আগে তার খানাপিনা সবকিছু বন্ধ হয়ে যায়। ওই ব্যক্তি ওই সময় কি করতে পারে না, কোনো খানাপিনা খাইতে পারে না। এবং এমনও মানুষ রয়েছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার এমন কঠিন রোগ রয়েছে যে রোগের কারণে সে ঠিকভাবে কি করতে পারে না, খানাপিনা খাইতে পারে না। তাহলে তার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার কি দাম রয়েছে? সেই ওই ধন সম্পদ তো আর কোনো কাজে আসতেছে না। এই জন্য কি করতে হবে? ধন সম্পদের পিছনে দৌড়ায় জীবন শেষ করলে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলাকে সঠিকভাবে আদায় করার পরে ধন সম্পদ অর্জন করেন, তাতে কোনো সমস্যা নাই। ও দুনিয়ার মুসলমান, ও পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আপনারাও দুনিয়ার বিভিন্ন কাজকর্মে, সংসার গোছানোর কাজে আপনাদের নামাজগুলাও সঠিকভাবে পড়া হয় না, নামাজগুলাকে কাজা করতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি জবাব দিবেন? এমন একটা দিন আসবে, যেই দিন এই বাড়ি থেকে আপনাকে সবাই, একদিন আপনাকে সবাই নতুন বউ হয়ে যখন আপনি এই বাড়িতে এসেছিলেন, আপনাকে সবাই কেউ শরবত খাওয়াইছিল, কেউ মিষ্টি খাওয়াইছিল, কেউ বাতাস করেছিল। আবার এমন একটা দিন আসবে, যেই দিন আপনাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া এই বাড়ি থেকে চিরবিদায় দিয়ে দিবে। এই জন্য মৃত্যুর আসার আগে আগে, আমরা মৃত্যু আসার আগে আগে কবরের জন্য, কবরের প্রস্তুতি নিতে হবে, কবরের জন্য সামানা তৈয়ার করতে হবে। ও দুনিয়ার মুসলমান, কোন সন্তানগুলো আপনার কাজে আসবে? আপনি আপনার সন্তানকে যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি কোনো সন্তানকে হাফেজে কোরআন বানায় যাইতে পারেন, যদি কোনো সন্তানকে আলেম বানায় যাইতে পারেন, তাহলে ওই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জানাজার নামাজ পড়াবে। ওই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে আপনার জন্য ইসালে সওয়াব করবে। ওটাই হবে আপনার কামিয়াবি। ওই সমস্ত সন্তান আপনার জন্য কি আসবে? কাজে আসবে। এই জন্য যদি চিরসুখময় জান্নাত পেতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলা পালন করতে হবে। আর যদি জাহান্নামে যাবে যদি আল্লাহ তাআলার হুকুম পালন না করে, নবীজির তরিকা মোতাবেক যদি জিন্দেগি যাপন না করে, জাহান্নামের মধ্যে যে ব্যক্তির সবচাইতে কম শাস্তি হবে, ওই ব্যক্তিকে আগুনের এক জোড়া জুতা পরিধান করানো হবে। জাহান্নামী ব্যক্তিকে যখন আগুনের জুতা পরিধান করানো হবে, তখন জাহান্নামী ব্যক্তির মাথার মগজগুলা ভাতের মাড়ের মতো টকবক করে উতরাইতে থাকবে।
তাহলে জাহান্নামের মধ্যে যার সবচাইতে কম আযাব, তার হবে তাকে এক জোড়া জাহান্নামের জুতা পরিধান করাবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, জাহান্নামের আরো অনেক আযাব রয়েছে, এগুলো তো মাত্র সামান্য আযাব। জাহান্নামের গভীরতা কেমন হবে? কয়, জাহান্নামের গভীরতা অনেক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু সাহাবী সহ বসা ছিলাম। তখন হঠাৎ আমরা এমন একটা আওয়াজ শুনতে পেলাম, যেটা এমন একটা বিকট আওয়াজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ কি বলতে পারো এটা কিসের আওয়াজ? তখন তিনারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, আল্লাহ এবং তার রাসূল এ সম্পর্কে বেশি ভালো জানেন। এটা হলো ওই আওয়াজ, একটা পাথর কি করা হয়েছিল, জাহান্নামের মুখ থেকে 80 বছর পূর্বে নিক্ষেপ করা হয়েছিল। ওই 80 বছর পরে ওই জাহান্নামের তলদেশে গিয়ে ওই পাথরটা পৌঁছিয়েছে, এটা হলো ওই পাথরের আওয়াজ। তাহলে জাহান্নামের গভীরতা কেমন? এরপর আরো বিভিন্ন হাদিসের মধ্যে রয়েছে, জাহান্নামের আগুন কেমন হবে? জাহান্নামের আগুন 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন লাল বর্ণ ধারণ করেছে। এরপর আরো 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন কালো অন্ধকার আকৃতি ধারণ করেছে। এরপরে আরো 1000 জ্বালানোর পরে এখন জাহান্নামের আগুনের অবস্থা সাদা বর্ণ। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা দুনিয়ার সাধারণ আগুন সহ্য করতে পারি না, 1 সেকেন্ডের আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? এরপরে জান্নাতের মধ্যে রয়েছে নাজ নিয়ামত। জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হবে, জান্নাতবাসীদের জন্য সবচাইতে বড় নিয়ামত হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ। কবি বলতেছেন, جنت و دوزخ سے یا رب کیا کروں، آرزو ہے میں تجھے دیکھا کروں۔ জান্নাতবাসীরা বলতেছেন, জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হবে জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। এজন্য আমরা যদি আমাদের জিন্দেগিকে, হায়াতকে, 60-70 বছরের জীবনকে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চালাই, তাহলে আমরা চির সুখময় জান্নাত পাবো। জান্নাতের মধ্যে রয়েছে আরো হাজারো রকমের নাজ নিয়ামত। জান্নাতবাসীদের জন্য রয়েছে দুধের নহর, জান্নাতবাসীদের জন্য রয়েছে মধুর নহর, যেগুলা কোনো দুনিয়ার মধু নয়, দুনিয়ার দুধ নয়। জান্নাতবাসীরা যখন মন চাইবে, যখন যেটা মন চাইবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য ওইটা বরাদ্দ হয়ে যাবে। জান্নাতবাসীরা যখন জান্নাতের মধ্যে তাদের নাজ নিয়ামত নিয়ে ব্যস্ত থাকবে, তখন জান্নাতবাসীদের মাথার উপর হঠাৎ এমন একটা আলো প্রজ্বলিত হবে, যে আলোটা হবে মাওলাই কারীমের সাথে সাক্ষাৎ। মাওলাই কারীম জান্নাতবাসীদেরকে কি করবেন? সালাম জানাবেন, সালামুন কাওলাম মির রাব্বির যে সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, ওই সালামটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে জানাবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গণ, আমরা আমাদের অতীতের গুনাহের জন্য, আমাদের অতীতের কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে? সদা সর্বদাই তওবা ইস্তেগফার করতে হবে, নিজেদের গুনাহের জন্য কান্নাকাটি করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক, ওই ব্যক্তি সদাই সর্বদা গুনাহের কাজের মধ্যে, জেনা ব্যভিচার এবং মদ জুয়ার মধ্যে লিপ্ত থাকতো। কিন্তু ওই সময়ের আমির হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন স্বপ্নের মধ্যে দেখানো হলো যে তোমার রাজ্যের মধ্যে এমন একজন যুবক রয়েছে যে সে সদা সর্বদা গুনাহের কাজের মধ্যে আছে, আমি আল্লাহর নাফরমানির মধ্যে ব্যস্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে স্বপ্নের মধ্যে জানানোর পরে বললেন, তুমি গিয়ে ওই যুবককে বলো। তখন তিনি ওই যুবককে স্বপ্নের মধ্যে যা কিছু দেখেছেন সব কিছু তিনি এভাবে বললেন। তখন যুবক মনে মনে চিন্তা করতে লাগলেন, হায়, কথা তো ঠিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে কেন পাঠাইছেন, আর আমি কি কাজ করতেছি? আমি সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির মধ্যে লিপ্ত আছি। তখন ওই যুবক এক গভীর জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে তওবা করলেন, কান্নাকাটি শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলতেছেন, ওগো মাওলাই করিম, তুমি তো রহমানুর রহিম, গফফারুজ জুনুব, তুমি তো ক্ষমাশীল। এই সমস্ত কথা বলে বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে কি করলেন? তার অতীতের গুনাহগুলোকে মাফ করে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কি করলেন? কবুল করলেন। এজন্য আমরা সদা সর্বদা আমাদের অতীতের গুনাহের জন্য, আমাদের কৃতকর্মের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করব। আর আমরা দুনিয়ার মধ্যে এমন একজন সন্তান রেখে যাব, এমন একজন হাফেজে কোরআন বানিয়ে যাব, এমন একজন আলেম বানিয়ে যাব, যাতে করে আমার মৃত্যুর পরে আমার সন্তান আমার জানাজা পড়াইতে পারে, যাতে করে আমার মৃত্যুর পরে আমার কবরের পাশে গিয়ে আমার জন্য ইসালে সওয়াব করতে পারে, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে আমার জন্য পাঠাইতে পারে। আমরা দুনিয়ার মধ্যে সবাই এরকম সন্তান রেখে যাব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।